মহাভারত নজরুল ইসলাম লিখেছিলেন। পোল্যান্ড, স্লোভাক। ইন্দিরা গান্ধী যখন চাঁদে পৌঁছালো,
কখনো কখনো মনে রাখবেন, একটা বাচ্চার 1500 কিলোগ্রাম মিনিমাম হওয়া উচিত।
মধুকৈটভ বিদ্যা মধুকৈটভ বিদ্যা বিধাত্রী বড়দে।
জয় জয় দেবী চরাচর সারে, কুচশিচ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে।
1149 के महंगा गैस में मुक्का बेच रहा है। পুজোর সময় ঘুরেও বেড়াবেন, আর দরকার হলে একটা ঝালমুড়ির কৌটোর মতো কৌটো করে নেবেন, একটু বাদাম দিয়ে দেবেন, একটু ছোলা দিয়ে দেবেন, দারুণ বিক্রি হবে।
গুয়েভা আপনারা জানেন, পেয়ারা, পেয়ারা পাতা জোগাড় করো। পেয়ারা পাতা ভালো করে ধোবে, ওটাকে কুচি কুচি করে কাটবে, কেটে ওটাকে গরম জলে ফোটাও এবং তাতে একটু মনে হয় লেবু দিতে হয়, সেটা তুমি দেখে নিও এক্সপার্টদের সাথে আলোচনা করে। এই টিটা যদি তুমি বানাতে পারো, গোয়েবা পাতার টি, তাহলে কিন্তু ডায়াবেটিক্সের জন্য ইটস